শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমরাও ভালো আছি। এই যে সকালে ঘুম থেকে উঠে তোমাদেরকে তো আগেও বলেছি যে আগে গোবরের ছড়া দিতে হয়, সেটাই দিচ্ছি। ঠিক আছে, চলো পরের কাজগুলো আবার তোমাদের দেখাই। তোমরা তো দেখলে যে আমার গোবর জল দেওয়া হয়ে গেছে। আর এই যে বাইরটা ঝাঁট দিচ্ছি। সকালে বট গাছে যে পাখিরা থাকে এত মিষ্টি করে ডাকে, তোমরা তো শুনতেই পাচ্ছ। আর সকালে উঠে এই পাখির ডাক শুনতে খুব ভালো লাগে। ঠিক আছে, চলো ঝাঁট দিই, তারপর আবার স্কুলেও যেতে হবে প্রতিদিনের মতো, তোমরা তো জানো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো দেখলে যে আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এই যে ব্রাশ করছি। আর আজকে এত রোদ দিয়েছে, কালকেও দিয়েছিল, এবারে সাদা হয়ে রোদ দিয়েছে। আর স্কুল যাব কি করে সেটাই তো, আর আজকে হেঁটেই যাব। বাস থেকে নেমে একটু হাঁটতে হয়, সেই হেঁটেই যাব। ঠিক আছে, চলো চাটা খাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো এই যে মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর এই যে চা খাচ্ছি।
আমিও গোড়াবাড়ির দিকে যাবো।
আর রাত্রে রুটি ছিল, বাসি রুটি, সেটাই চা দিয়ে খাচ্ছি। ঠিক আছে, চলো স্কুলের জন্যে আবার রেডি হব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে স্কুল যাবো বলেই রেডি হচ্ছি, আর বাসের টাইম তো, তাই একটু তাড়াহুড়ো করতে হচ্ছে। তোমাদেরকে তো বললাম যে বাসে একটু যাব, তারপরে আবার হাঁটতে হবে। ঠিক আছে, চলো স্কুলে যাই। স্কুল যেতে যেতে যদি ভিডিও করতে পারি সেটাও তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো যখন স্কুল যাচ্ছি হেঁটে হেঁটে, আর দুপাশে ধান গাছ, আর আকাশটা কি সুন্দর লাগছে, এবারে পরিষ্কার আকাশ। এই যে হেঁটে যাচ্ছি আর সবাই তাকাচ্ছে, একটু লজ্জা লজ্জা লাগছে। বাইরে তো বেশি ভিডিও করিনি, আর এত রোদ দিয়েছে যে কি বলবো, তাকাতে পারছি নি। ঠিক আছে, চলো স্কুলে যাই, দেরি হয়ে যাচ্ছে। হেঁটে হেঁটে যেতে যেতে আর একটু নদীটায় ভিডিও করছি। নদীও ঠিক বলা যাবে না, এটা খাল।
দেখো কত জল যাচ্ছে, তাও অন্যবারের থেকে এখন অনেক কম জল। ওই যে দেখো দূরে কত কাশফুল ফুটেছে। আর দুর্গাপূজা তো চলেই এলো, দুর্গাপূজার সময় তো কাশফুল ফোটে।
এই ঘরটাও ছিল, এই যে ঝিটা,
দেখো যে আমি স্কুল থেকে চলে এসেছি আর এসে দেখছি যে পমফ্লেট মাছ কিনেছে।
ওই তো ঝিটা পড়াটা,
আর তোমরা তো দেখলে যে খাটের নিচে একটা বিড়াল আছে, ওই বিড়ালটি আমাদের বাড়িতেই থাকে।
এই ঘরটাও ছিল, সব ভেঙে গেছে। এই ঝিটা পড়া ঘর ছিল।
দেখো এই যে চান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি, পূজা করব। ঠিক আছে চলো পূজাটা করি, পরে আবার কথা বলছি।
এইটা বোধ হয়
পূজা টুজা করে চলে এসেছি আর রান্না করতে বসে গেছি।
না, এটাও হবে
আর তোমরা তো দেখলে যে আজকে পমফ্লেট মাছ হবে।
না, এগুলো একটাও নেই।
ঠিক আছে চলো রান্নাটাই করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমাকে তো দেখতে পাচ্ছ নি আমি, এটা কি আমিও বুঝতে পারছি না, মরে গেছে। গোপা ভঙ্গিতে সেই গোপা এখন মরদ, সেই হ্যাপি এখন মরদ। তার মানে বুঝতে পারছি, তাহলে আমি কম দিনের লোক। এটা কার? আমার ছোটবেলার ফটো নাই বলে তাই ওই দশটা আছে দেখেছি তো, হাওয়া হাওয়াই বটে। ওরটা তো হাওয়া হাওয়া লয়, রাখি যেটা নিলে তাহলে ওকে হাওয়া হাওয়াটা ওকে ভালো লাগছে। তো লিলি কেন এরকম এরকমই তো হচ্ছে আছে এরকম হাওয়া হাওয়া। এই মেয়েটা এসে বলছে গায়ত্রী আসেনি, আমি বললাম জানিনি কে গায়ত্রী, জানিনি। তারপরে রাখির নামটা, এই তোর নামটাও তো জানিনি, জানিনি
নাম স্মৃতিলতা।
স্মৃতিলতা। তবে তাহলে আমাকে ছাতি লিখে রাখতে হবে, মনে থাকবে না। স্মৃতিলতা পাতা আমার।